তো ফ্রেন্ডস, কালকে একজন সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করে জিজ্ঞেস করলেন যে স্যার আমি Photoshop কিভাবে ফটো বানাতে পারবো। আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে লাগিয়ে দিচ্ছি। ওনার নাম হচ্ছে সুজিত গেমিং। উনি আমাকে জিজ্ঞেস করছেন, দাদা আমাকে Photoshop কিভাবে পাসপোর্ট সাইজ ফটো বানাবো, ফুল প্রসেস ভিডিও দাও। মানে উনি আমাকে জিজ্ঞেস করছেন যে দাদা আমি পাসপোর্ট সাইজ ফটো বানাতে চাই, কিভাবে Photoshop পাসপোর্ট সাইজের ফটো বানাবো, আমাকে একটি ফুল প্রসেস ভিডিও বানিয়ে দাও। তো আপনিও যদি পাসপোর্ট সাইজের ফটো বানাতে চান তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ টু জেড প্রসেস দেখাবো যে আপনি কিভাবে Photoshop ওপেন করে পাসপোর্ট সাইজের ফটো বানাতে পারবেন। আর ফ্রেন্ডস, আপনাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে বলুন, আমি আপনাদের এই কোয়ারি নিয়ে একটি পার্টিকুলার ভিডিও বানিয়ে প্রোভাইড করে দেবো, আমিও একটি টপিক পেয়ে দেবো এবং আপনার যে কাজটি অসুবিধা হচ্ছে করতে, তো ওই কাজটি আপনি ভিডিও দেখে সহজে করতে পারবেন। তো চলুন আপনাদেরকে লাইভ দেখাই যে আপনারা কিভাবে Photoshop ওপেন করে পাসপোর্ট সাইজের ফটো খুবই সহজে বানাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ফ্রেন্ডস, প্রথমে আপনি কি করবেন, আপনি আপনার কম্পিউটারে Photoshop অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে Photoshop অ্যাপ্লিকেশনটি আছে, তো আমি এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে, Photoshop অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এবার আপনি কি করবেন, আপনি যে ফটোটি মানে যে ফটোর পাসপোর্ট সাইজ বানাতে চান ওই ফটোটি আপনি এখানে তুলে দিয়ে দেবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি এই ফটোটি বানাতে চাই, এখানে এই ফটোটি হোয়াটসঅ্যাপে এসেছে, আমাকে একজন ক্লায়েন্ট পাঠিয়েছে, এই ফটোটি আমি আপনাদেরকে পাসপোর্টে বানিয়ে দেখাবো। তো যদি আপনার ফোনে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফটো আসে তো ওই ফাইলটি আপনার Photoshop ডাইরেক্ট ওপেন হবে না। তো আপনি কি করবেন, প্রথমে এই ফটোতে লেফট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন ওপেন উইথ এর অপশন আছে, এখানে ওপেন উইথ এ আপনি ক্লিক করে এখানে প্রিন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এই ফটোটি ওপেন হয়ে যাবে। এবার আপনি কি করবেন, এখানে ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভে ক্লিক করে দেবেন। তো সেভে ক্লিক করার পর এই ফটোটি আপনার কনভার্ট হয়ে গেল প্রিন্টে। এবার এটাকে আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি কি করবেন, এই ফটোটি তুলে ডাইরেক্ট Photoshop ড্র্যাগ করবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি ফটোটি এখানে ফেলে দিচ্ছি। তো ফটোটি এখানে ফেলে দেওয়ার পর আপনার কাছে ওই ফটোটি চলে আসবে। আপনি যে ফটোটি পাসপোর্টে বানাতে চান ওই ফটোটি আপনার কাছে এখানে চলে আসবে। এবার আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন চার কোণের অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে হাইট, ওয়েট এবং রেজুলেশন দিতে হবে। তো আপনাকে পাসপোর্ট সাইজ বানানোর জন্য এখানে আপনি উইথে কি দিবেন, এখানে আপনি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দিবেন, থ্রি লিখবেন, পয়েন্ট দিবেন, ফাইভ লিখবেন, সিএম লিখে দেবেন। তারপর এখানে হাইটে দেবেন ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এখানে ফোর লিখবেন, পয়েন্ট দিবেন, ফাইভ দিবেন, তারপর সিএম দিবেন। দেওয়ার পরে আপনি এখানে পাচ্ছেন রেজুলেশন আছে। এখানে আপনাকে রেজুলেশন পাসপোর্ট সাইজের ফটো বানানোর জন্য এখানে দুশো তিরিশ রেজুলেশন দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে দুশো তিরিশ লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি এখানে চার কোণের অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনাকে এই ফটোটি কাটতে হবে। তো আপনি কি করবেন, এখানে ড্র্যাগ করে আপনি এখান থেকে কেটে নেবেন। তো আপনি এখানে পাচ্ছেন আমি ড্র্যাগ করে দিচ্ছি। এবার এখানে এটাকে মিডিল করব।
আপনি এখানে এরকম তুলে এটাকে মিডিল করে দেবেন। তো মিডিল করে দেওয়ার পর আপনি এখানে টিক বক্সে টিক করতে পারেন, বা আপনি এখানে ডাইরেক্ট আপনার কিবোর্ডে এন্টার দিয়ে দেবেন। এন্টার দিয়ে দেওয়ার পর এই ফটোটি কেটে গেল। এবার আপনি কি করবেন, এটাকে হালকা জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর এবার আপনাকে এখান থেকে কাটতে হবে। তো আপনি কিভাবে কাটবেন, কাটার জন্য যদি আপনার ব্যাকগ্রাউন্ড একই কালারের হয় তাহলে আপনি এখানে আপনি এই টুলে ক্লিক করে এখানে ডাইরেক্ট ড্র্যাগ করতে পারেন, আপনার অটোমেটিক কেটে যাবে। এখানে ড্র্যাগ করে দিলে আপনি ডিলিট করবেন, করে দেওয়ার পর আপনার ব্যাকগ্রাউন্ডের যে কালারটি এখানে থাকবে ওই কালারটি অটোমেটিক চলে আসবে। যদি আপনার ব্যাকগ্রাউন্ড একই কালারে না থাকে তাহলে আপনি কি করবেন, তো আপনি কি করবেন, এখানে যে আপনি ব্যাকগ্রাউন্ড যে কালারটি রাখতে চান এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। এখানে অনেকগুলো কালার আছে, আপনি যে ব্যাকগ্রাউন্ডটি কালার রাখতে চান এখান থেকে ওই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নেবেন। এখানে আপনি ক্লিক করে ইয়েলো ইয়েলো রাখতে পারেন, আপনি যদি ব্লু রাখতে চান ব্লুও রাখতে পারেন। তো আপনার যেটা সুবিধা হবে আপনি ওই কালারটি এখান থেকে চুজ করে নেবেন। যেমন আমি এখান থেকে ব্লু সিলেক্ট করে নিচ্ছি, তারপর এখানে ওকে ক্লিক করে দেবো, ওকেতে ক্লিক করে দেবেন। এখানে আপনি এই টুলে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এখানে পাচ্ছেন এই যে সার্কারটি আপনার ব্লিঙ্ক করছে, এই সার্কার দিয়ে আপনাকে মুছতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি মুছছি, এটা মুছে যাচ্ছে। তো আপনি কি করবেন, এই সার্কারটি ছোট বড় করতে পারেন। এখানে লেফট ক্লিক করবেন আপনার মাউসে, ক্লিক করার পর আপনি এখানে বড় করতে পারেন। এখানে পাচ্ছেন বড় হয়ে গেছে, আপনি এটাকে ছোট করলে এখান থেকে ছোটও করতে পারবেন। তো আপনি কি করবেন, এটাকে আপনার সাইজের মতো রেখে নেবেন। রেখে নেওয়ার পর আপনি এখানে এইভাবে মুছে দেবেন। তো আপনি এটাকে ভালো করে জুম করে নেবেন একটু। আপনি কি করবেন, কন্ট্রোল প্লাস করবেন, করার পর আপনার জুম হয়ে যাবে। তো আপনি কি করবেন, এবার এখান থেকে আপনি হালকা হালকা করে কেটে নেবেন। আপনি এখানে দেখছেন আমি কাটছি। তো আপনি কি করবেন, এটাকে হালকা হালকা করে আপনি কেটে নেবেন। তো আপনি এখানে দেখছেন আমি এটাকে কেটে নিচ্ছি। তো এটাকে ভালো করে কেটে নেওয়ার পর এটাকে আপনি একটু যদি লাইট বাড়াতে চান বা লাইট কমাতে চান, তো আপনি কি করবেন, আপনার কিবোর্ডে কন্ট্রোল আপনি এম করবেন। কন্ট্রোল এম করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে দাগটি আছে, এইটা দিয়ে আপনি মানে লাইট বাড়াতে পারেন, এখান থেকে আপনি কমাতে পারেন। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার মতো করে আপনি এটাকে মেজারমেন্ট করে নেবেন। যদি আপনি লাইট বাড়াতে চান হালকা লাইট বাড়িয়ে দেবেন, বা এখান থেকে আপনি কমাতে চান যদি একটা হালকা কমিয়ে দেবেন। কমিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখানে ওকেতে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করে দেওয়ার পর এটাকে যদি আপনি আর একটু ভালো করতে চান তাহলে আপনি আপনার কিবোর্ডে কন্ট্রোল শিফট এল টিপবেন, টিপার পর এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি ভালো করে ফটোটি বানিয়ে নিয়েছি। এবার আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করার জন্য আপনি কি করবেন, আপনাকে এ ফোর সাইজের পেপারে প্রিন্ট করতে হবে। যদি আপনি কোনো অন্য সাইজেও পেপারে প্রিন্ট করতে চান তাহলে এখান থেকে আপনাকে একটা নতুন পেপার নিতে হবে। তো আপনি কি করবেন, আপনার কিবোর্ডে কন্ট্রোল এন দিবেন, বা আপনি এখান থেকে ডাইরেক্ট ফাইলে যাবেন, যাওয়ার পর এখানে নিউ এর অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে আপনি যে সাইজের পেপারে আপনি প্রিন্ট করতে চান ওই পেপারটি আপনি এখান থেকে নিয়ে নেবেন। যেমন আমি এখানে এ ফোর সাইজের পেপারে প্রিন্ট করতে চাই, তাহলে আমি এখান থেকে এ ফোর নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে ওকেতে ক্লিক করে দেবেন। আর এখানে আপনার দুশো দশ উইথে থাকবে এবং হাইটে আপনার দুশো সাতানব্বই থাকবে, এম এম থাকবে এবং আপনার রেজুলেশনে তিনশো থাকবে। এটাকে ভালো করে দেখে এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে নতুন একটা পেজ চলে আসবে। এটাকে আপনি কি করবেন, হালকা ড্র্যাগ করে এদিকে নিয়ে চলে আসবেন। এবার আপনি কি করবেন, এই ফটোটি তুলে আপনি এখানে দেবেন। তো আপনি এখানে ড্র্যাগ করবেন, ড্র্যাগ করে এখানে তুলে এখানে দিয়ে দেবেন। ফটোটি আপনার কাছে এখানে চলে এলো, আপনি এটাকে বড় করে নেবেন। বড় করে নেওয়ার পর এটাকে হালকা জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে ফটোটি আছে, এই ফটোতে আপনাকে একটা বর্ডার লাগাতে হবে। তো আপনি এভাবে এই ফটোতে বর্ডার কিভাবে লাগাবেন, তো বর্ডার লাগানোর জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এডিটের অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্ট্রোকের অপশন আছে, আপনি এখানে স্ট্রোকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উইথে আপনি যে কালারটি দেবেন, আপনার যে বর্ডারটি হবে কত আপনার পিক্সেল হবে। তো এখানে আপনি কি করবেন, এখানে এই যে দুই আছে এখানে আপনি ছয় করে দেবেন। ছয় করে দেওয়ার পর আপনি যে আপনার মানে বর্ডারে কি কালার থাকবে এই কালারের জায়গায় ক্লিক করে আপনি বর্ডারে যে কালারটি রাখতে চান ওই কালারটি আপনি এখান থেকে চুজ করে নেবেন। যেমন আমি এখানে ব্ল্যাক রাখতে চাই, তো চুজ করে নেওয়ার পর আপনি এখানে ওকেতে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর এখানে আপনি আবার ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পাচ্ছেন আমার এই ফটোতে বর্ডার চলে এসেছে ব্ল্যাক কালারে। এবার আপনি কি করবেন, এটাকে আপনি মেজারমেন্ট করবেন, তুলে নিয়ে এসে এখানে দিবেন। দেওয়ার পর আপনি আপনার কিবোর্ডে অল্ট দেবেন, অল্ট দিয়ে আপনি হালকা করে এখানে নিয়ে চলে আসবেন পাশে। তারপর এই ফটো দুটোকে একসঙ্গে করবেন। একসঙ্গে করার জন্য আপনি কন্ট্রোল ই দেবেন। ই দেওয়ার পর এই দুটো ফটো আপনার একসঙ্গে হয়ে গেল। এবার আপনি কি করবেন, অল্ট দিয়ে এবার এখানে নিয়ে এসে ড্র্যাগ করবেন, আবার অল্ট টিপে এটাকে হালকা এরকম করে নিয়ে এসে ড্র্যাগ করবেন। ড্র্যাগ করার পর আপনি যত কপি ফটো আপনি বানাতে চান এরকম ড্র্যাগ করে করে আপনি পুরো পেজটা ফিল আপ করে দেবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি টোটাল বারোটা ফটো করে নিয়েছি। এবার এটাকে হালকা জুম আউট করে নেবেন, কন্ট্রোল মাইনাস করে এটাকে জুম আউট করা যায়, তো জুম আউট করে নেবেন। জুম আউট করে নেওয়ার পর এবার আপনি এটাকে প্রিন্ট দেবেন। তো প্রিন্ট দেওয়ার জন্য আপনি কি করবেন, এখানে ডাইরেক্ট আপনি ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একবার নিচে চলে আসবেন, এখানে হচ্ছে প্রিন্ট প্রিভিউ এর অপশন আছে। প্রথমে আপনি এখানে প্রিন্ট প্রিভিউ এ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি কি করবেন, এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, আপনি এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা মেজারমেন্ট হয়ে যাবে। আর ফ্রেন্ডস, আপনি ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি খুবই সহজে আপনি আপনার মানে Photoshop অ্যাপ্লিকেশন থেকে পাসপোর্ট সাইজের ফটো খুবই সহজে বানাতে পারবেন। তো আপনি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে পাচ্ছেন পেজ সেটআপের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে পেজ সেটআপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পপ আপ মেসেজ চলে আসবে। এখান থেকে আপনাকে যে পেপারটি আপনি প্রথমে চুজ করেছেন এখান থেকে আপনাকে ওই পেপারের সাইজটি চুজ করতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনি যদি এ ফোর চুজ করেছেন তো এ ফোর আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এ ফোর আছে, তো এটাকে আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনি এখানে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে প্রিন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার কাছে আপনার মেশিনে যে প্রিন্টার থাকবে এখানে আপনাকে ওই প্রিন্টারের নাম দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন canon G twenty twenty সিরিজের আবার প্রিন্টার আছে। তো আপনার কাছে যদি দুটো তিনটা প্রিন্টার আছে তো আপনি এখানে ক্লিক করে আপনি প্রিন্টার চেঞ্জও করতে পারবেন। তো আপনার যে প্রিন্টারে আপনি প্রিন্ট করবেন ওই প্রিন্টারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে প্রপার্টিজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি কি করবেন, আপনি ফটো প্রিন্ট করতে চান তো আপনি এখানে ফটোতে ক্লিক করবেন, ফটো প্রিন্টিং এ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া টাইপের অপশন আছে, এখানে আপনি মিডিয়া টাইপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে পাচ্ছেন ফটো পেপার, এখানে আপনি গ্লোসারি করে দেবেন। এখানে পাচ্ছেন গ্লোসারি ফটো পেপারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে পাচ্ছেন প্রিন্ট কোয়ালিটি, আপনি যে প্রিন্ট করবেন কোয়ালিটি কি রাখবেন, ওর জন্য আপনি কি করবেন এখানে প্রিন্ট কোয়ালিটি জায়গায় এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে হাই করে দেবেন। যদি আপনি স্ট্যান্ডার্ডে রাখেন তো আপনার ফটোটি প্রিন্ট হয়ে যাওয়ার পর আপনি যখন ফটোর উপরে হাত ঘষে দেবেন তো আপনার ফটোর কালারটা উঠে যাবে। তো এখানে সবসময় আপনি হাই করে রাখবেন। তারপর এখানে প্রিন্ট সাইজ, এখানে আপনি ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে এ ফোর সিলেক্ট করে নেবেন, আপনি যে পেপারটি আপনি দিয়েছেন ওটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে পাচ্ছেন ল্যান্ডস্কেপ আছে, প্রটেক্টেড আছে। তো আপনি কি করবেন, এখানে ফার্স্ট অপশনটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ওকে অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে ওকেতে ক্লিক করবেন। তো আমি যে ফটোটি প্রিন্ট করব আপনাকে পুরো লাইভ দেখাবো কিরকম ফটো বেরোচ্ছে, আপনাকে আমি পুরো লাইভ দেখাবো। তো আপনি কি করবেন, এখানে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনার পেজ সেট আপ হয়ে গেল। এবার আপনি কি করবেন, এখানে আবার ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনার প্রিন্ট মেশিনটি চালু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রিন্ট চলছে, এই যে এটা পূরণ হবে আমার Photoshop এ, মানে প্রিন্টার মেশিনে প্রিন্ট হচ্ছে। আপনি একটু ওয়েট করে নেবেন। তো ফ্রেন্ডস, প্রিন্ট হয়ে যাওয়ার পর আপনাকে পুরো লাইভ দেখাবো যে ফটোটি বেরোবে, কিরকম ফটো বেরোচ্ছে, আমি আপনাকে পুরো লাইভ দেখাবো। তো আপনি কি করবেন, একটু ওয়েট করে নেবেন আপনার প্রিন্ট হওয়া পর্যন্ত। তো ফ্রেন্ডস, আপনি এখানে পাচ্ছেন আমি যে ফটোটি প্রিন্ট করেছি এই ফটোটি প্রিন্ট হয়ে গেল। এবার এখান থেকে আপনি যদি হাত ঘষেনও এই ফটোর যে কালার উঠবে না। দেখতে পাচ্ছেন এখানে আমি যে ফটোটি প্রিন্ট করেছি এখানে এই ফটোটি প্রিন্ট হয়ে গেল। এবার আপনি এই ফটোটি কেটে আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন। যদি আপনি সাইবার ক্যাব চালান তো আপনি এই ফটোটি কেটে আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন। তো আমি যে ক্লায়েন্টের ফটোটি বানিয়েছি ওনাকে দিয়ে দেবো। তো আপনি এইভাবে খুবই সহজে Photoshop ওপেন করে মাত্র এক দু মিনিটে আপনি ভালো করে ফটো প্রিন্ট করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি ইমিডিয়েট আপনাদেরকে রিপ্লাই করে দেবো। Thank you friends.
আর ফ্রেন্ডস, আপনার যদি কোনো কোয়ারি থাকে, আপনি ওই টাইপের ভিডিও দেখতে চান, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করুন। যেমন আমাকে একজন ভাই আজকে কমেন্ট করে জিজ্ঞেস করেছেন যে স্যার আমি Photoshop এ ফটো বানাতে পারছি না, আর কিভাবে Photoshop এ ফটো বানানো হয় ওর একটা ভিডিও বানিয়ে দিন। তো আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দিলাম। তো আপনারও যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানান, আপনার ওই টপিকটি নিয়ে, ওই কোয়ারিটি নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে আপনাদের জন্য প্রোভাইড করে দেবো। Thank you friends.